আচ্ছা, আপনি কারো ক্ষতি করেন নাকি উপকার আসেন? ক্ষতি করার সময় ক্ষতি হয়ে যায়, উপকার আসার সময় উপকার হয়ে যায়, এভাবে। তবে আপনি ক্ষতি কেন করেন, আবার উপকারে কেন আসেন? এগুলো আমার ইচ্ছা, আমি কার ক্ষতি চাইবো, কার উপকার আসবো। তবে অনেকে তো অন্যজনের ক্ষতি চায় না, তবুও তার ক্ষতি করতে চায়। আবার অনেকে তার উপকার আসে না, তবুও তার উপকার আসে। এগুলোর কারণ? এগুলো পরিস্থিতি পরিবেশ পরিবর্তন করে, কে কেমন দিনকাল পার করে, এগুলোর উপর ভিত্তি করে। অবশ্যই, তবে সতর্ক এবং সাবধান থাকবেন। কেউ ভালো না চাইলে খারাপ কাজ করবেন না। সবার সাথে তাল মিলিয়ে যেমন খুশি তেমন করতে যাবেন না। অবশ্যই, তবে অনেক সময় এগুলো এলোমেলো হয়ে যায়, এই জন্য বিপদে পড়ি, সমস্যায় পড়ি, পরে আফসোস করি। তাই আগে পরে বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। আচ্ছা, ছোটো ছোটো সমস্যা কিভাবে সমাধান করবেন? কিভাবে সমস্যা সমাধান করব, এগুলোর উপায়? যারা ছোটো ছোটো সমস্যা বড় সমস্যায় পরিণত করে তারা দিন শেষে বিপদে পড়ে, পরে আফসোস করে। তাই এই ধরনের বাজে অভ্যাস থেকে দূরত্ব বজায় রাখবেন। পারলে কোথাও সমস্যা সমাধান করবেন, তারপর বুঝে শুনে দিনকাল পার করবেন। অবশ্যই, না হয় ছোটো থেকে বড় সমস্যায় পরিণত হবে, তখন খারাপ পরিস্থিতির শিকার হতে হবে। তাই আগের কাজ আগে করবেন, মানে ছোটো ছোটো সমস্যার সমাধান করবেন, তারপর পরের কাজ পরে করবেন, মানে সমস্যার সমাধান করবেন, তারপর বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। আচ্ছা, আপনার কি আছে কি নাই? অনেক কিছু আছে, আবার অনেক কিছু নাই, এভাবে। অনেক ক্ষেত্রে থাকলেও নাই, আবার না থাকলেও নাই। কেন? কার কি আছে কার কি নাই এগুলো দেখার সময় নেই। অবশ্যই তাদেরগুলো দিয়ে আপনি কি করবেন, তারপর নিজের মতো করে দিনকাল পার করবেন। বেশি পাইলে সমস্যা, আবার না পাইলে সমস্যা। আপনার সমস্যা আপনার কাছে, আপনার সমাধান আপনার কাছে। তাই বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। আচ্ছা, আপনি ভয় পান নাকি সাহস করে দাঁড়ান? ভয় পাওয়ার সময় ভয় পাই, সাহস করে দাঁড়ানোর সময় সাহস করে দাঁড়াই, এভাবে। তবে ভয় পেয়ে সাহস পেয়ে যদি মানুষ ভালো কাজ করে তাহলে ভালো, খারাপ কাজ করলে খারাপ। অবশ্যই ভালো কিছু থেকে খারাপ কিছু হয়, খারাপ কিছু থেকে ভালো কিছু হয়, এভাবে। তাই যে কোনো কাজে ভয়কে দূর করবেন, সাহসকে এগিয়ে রাখবেন, তারপর বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। আচ্ছা, আপনি গুরুত্ব দেন নাকি দূরত্ব বাড়িয়ে দেন? গুরুত্ব দেওয়ার সময় গুরুত্ব দিই, আবার অনেক সময় দূরত্ব বাড়িয়ে দিই, এভাবে। কেন গুরুত্ব দেন আবার দূরত্ব বাড়িয়ে দেন? কারণ কেউ গুরুত্ব দিলে তাকে গুরুত্ব দিই, বেশি দরকার প্রয়োজন না হলে বাদ করি। আর কেউ দূরত্ব বজায় রাখলে তার সাথে দূরত্ব বজায় রাখি, যা হয়েছে চলে গেছে, বাদ করি, এভাবে। অবশ্যই যে যেমন তার সাথে তেমন হওয়া উচিত। কে গুরুত্ব না দিলে তাকে গুরুত্ব না দেওয়া, কে দূরত্ব বজায় রাখলে তার সাথে দূরত্ব বজায় রাখা। অবশ্যই কাউকে বেশি গুরুত্ব দিলে নিজেকে সস্তা মনে করবে, তখন দূরত্ব বজায় রাখবে। তাই নিয়ম শৃঙ্খলা বজায় রাখবেন, কমও না বেশিও না, এভাবে।
অবশ্যই চেষ্টা করব নিজের মতো করে দিনকাল পার করার জন্য। তাই বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। আপনি কি জানেন সময়, বয়স, দিনকাল এভাবে ইত্যাদি শব্দ চলে যায় আর আসে না। অবশ্যই চলে গেলে তো আর আসবে না, তবে এগুলোর উপায়। তাই সময়কে, বয়সকে, দিনকালকে সঠিক কাজে ব্যবহার করবেন, তারপর বুঝে শুনে দিনকাল পার করবেন। না হলে সময় নষ্ট হবে, পরে আফসোস করা ছাড়া আর উপায় থাকবে না। অবশ্যই সময়, বয়স, দিনকাল কেউ কারোর জন্য থেমে নেই, তারা তাদের গতিতে চলে। হ্যাঁ, তবে আপনি যেটা নষ্ট করবেন সেটা আপনাকে নষ্ট করবে। সময় নষ্ট করলে সময় আপনাকে নষ্ট করবে, বয়স নষ্ট করলে বয়স আপনাকে নষ্ট করবে, দিনকাল নষ্ট করলে দিনকাল আপনাকে নষ্ট করবে, এভাবে। তবে চেষ্টা করব নিজের মতো করে দিনকাল পার করার। ভালো হলে আমার হবে, খারাপ হলে আমার হবে, কারো কিছু যায় আসবে না। অবশ্যই তাই প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট হিসাব করবেন, তারপর বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে।